শুরুতেই যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, kakdwip-এর ভোটার সে বাংলাদেশের বাসিন্দা এবং শুধুমাত্র যে বাংলাদেশের বাসিন্দা এমনটা নয়, তার কাছে রয়েছে আধার কার্ড, ভোটার কার্ড সহ একাধিক গুরুত্বপূর্ণ নথি। তাকে দেখা গিয়েছিল বাংলাদেশের কোটা আন্দোলনেও। kakdwip-এর ভোটার বাংলাদেশি নিউটন দাস, গত বছর বাংলাদেশের কোটা আন্দোলনে দেখা গেছে এই নিউটনকে, ভাইরাল সেই ছবি। রয়েছে রেশন, ভোটার, আধার কার্ড। অভিযোগ, দু হাজার চোদ্দ সালে ভারতে অনুপ্রবেশ শাসক দলের ঘনিষ্ঠ নিউটনের। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি বরুণের কাছে। বরুণ, স্থানীয় বাসিন্দারা তারা ঠিক কি জানাচ্ছেন এই নিউটন সম্পর্কে, তোমার কাছ থেকে এই মুহূর্তে জানতে চাইবো।
হ্যাঁ, প্রথমে বলি যে বাংলাদেশের যে কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলনের একটা ছবি ভাইরাল হয়, আর সেখানে দেখা যাচ্ছে এই নিউটন দাস লাঠি হাতে তিনি মুভমেন্ট করছেন। তারপরে তার নামটা কি করে kakdwip-এর ভোটার লিস্টে এলো, এ নিয়ে সাধারণ মানুষের যেমন কৌতূহল, তেমনই কৌতূহল বিরোধী রাজনৈতিক নেতাদের। আমার সঙ্গে এখানে বেশ কয়েকজন রাজনৈতিক দলের নেতারা আছেন। তাদের প্রশ্ন যে কিছুদিন আগে kakdwip-এর বিধায়ক মন্টু পাখিরা বলেছিলেন, প্রশাসনের এক শ্রেণীর আমলারা যারা টাকার বিনিময়ে এই kakdwip-এ বাংলাদেশি ভোটাররা তার ভোটারদের নাম এখানে ভোটার তালিকায় তুলছেন। তো আজকের এই এখানে যারা আছেন তাদের কাছে জানতে চাইব যে মন্টু পাখিরার যে বক্তব্য আজকে কতটা সত্য। হ্যাঁ,
সম্পূর্ণ অসত্য গল্প বলছে মন্টুরাম পাখিরা। কারণ হচ্ছে আমলারা করবে এটা কখনো বিশ্বাস করতে পারি না আমরা। সে তার কারণ হচ্ছে যে আমলাদের ঘাড়ে মাথা নেই যে তৃণমূলকে না বলে একটা কোনো কথা বলবে। যেমন অনুব্রত খিস্তি করলো কাকে, আইসিকে, আইসির ক্ষমতা ওনারা তাকে অ্যারেস্ট করছে। তার মানে কি এতে বোঝা যাচ্ছে যে অবৈধ অনুপ্রবেশকারী আমাদের kakdwip-এ এসেছে। এটা আমাদের ভাবতে মানে অবাক লাগছে আমাদের, যে আমাদেরকে একটা অন্য দেশের মানুষ, অন্য দেশের সন্ত্রাস বলবো আমরা, অন্য দেশের সন্ত্রাসদের সঙ্গে আমাদেরকে ভোট দিতে হচ্ছে। এটা আমাদের জন্য বিরাট ভয়ঙ্কর একটা ব্যাপার হচ্ছে। শুধু তাই নয় যে আগামী দিনে আমাদের সামনে ও যেমন বাংলাদেশে মুভমেন্ট করেছে লাঠি নিয়ে, কালকে হয়তো এমনও হতে পারে ও আমাদের সামনে লাঠি নিয়ে দাঁড়াবে, ওদের সঙ্গে আমাদেরকে সংঘর্ষ করতে হবে।
মন্টু পাখিরার নাম বলছেন যে ভোটার তালিকায় নাম তোলার পিছনে তার অবদান আছে, কি বলবেন?
ওটাই তো পয়েন্ট। সেখানে নিউটন সেখানে সরাসরি বলছে, তার ভিডিওটা আমরা দেখেছি, প্রকাশ হয়েছে, সে নিজে বলছে মন্টুরাম পাখিরা আমার এই ভোটারটা তৈরি করার জন্য এনার এর পিছনে উনি দায়ী এবং উনি করে দিয়েছে। তার মানে এতে করে বোঝা যাচ্ছে যে এরা পয়সার বিনিময়ে সব কিছু করতে পারে। শুধু তাই নয়, এরা সুযোগ পেলে এই রাজ্যটাকে অন্য দেশের হাতে বিক্রি করে দেবে।
এখানে সিপিআইএম এর দলের একজন শিক্ষক নেতা আছেন, আমরা তার কাছে যাব। বীরেন বাবু, আপনি শিক্ষক, কি বলবেন যে আজকের বাংলাদেশি তাদের নাম kakdwip-এর ভোটার লিস্টে আছে, আর এদের যে হয়ে সাফাই দিচ্ছে তৃণমূলের যা ছাত্র নেতা, কি বলবেন?
আপনি চারিদিকে তাকিয়ে দেখবেন, শুধু kakdwip বলে নয়, পুরো প্রতিটা ব্লকে, বিশেষ করে কলকাতা মানে বর্ডার লাগোয়া যেসব জায়গাতে আছে সেখানে দেখবেন এইসব সব রোহিঙ্গা সন্ত্রাসবাদী এদের মানে শাসক দলের মদতে তাদের ভোট করানোর জন্য, লুট করানোর জন্য তাদেরকে মদত দিয়ে তাদের ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দিচ্ছে। কাজ হয়ে গেলে তাদের আবার যে জায়গায় তুলে দেয়। আজকের ভাবুন তো, বাংলাদেশের যে একটা সন্ত্রাসবাদী মুখ লাঠি নিয়ে আন্দোলন করছে, সেখানে সরকারকে ক্ষয়ক্ষতি উচ্ছেদ করছে, সে আজকের আমাদের পাশে এসে ভোটার। দুদিন বাদে আমাদের এখানে সন্ত্রাস চালাবে না, আমরা কি গর্ব করে বলতে পারি? তাই আমি রাজ্য সরকার কাছে অবিলম্বে বলবো এটা বিহিত ব্যবস্থা করতে, পাশাপাশি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করব এনআইএ তদন্ত।
একদমই বরুণ, তুমি আমাদের সঙ্গে থাকো।
এনআইএ।
সোশ্যাল
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।